বিএনপি মনোনীত ধানের শীষ পদপ্রার্থী আমাদের ইঞ্জিনিয়ার ফাহিম চৌধুরী ভাইকে ধানের শীষ প্রতীকে জয়লাভ করার জন্য আপনারা, আমরা জানি যে প্রথম থেকেই নিরলসভাবে পরিশ্রম করছেন। ছাত্রদল প্রথম দিন থেকেই মাঠে ঘাটে সে সবার কাছে পৌঁছে দিচ্ছে তার বার্তা। আমাদের বিএনপির সম্মানিত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নিজস্ব ভিশন এবং তথা বিএনপির নিজস্ব ভিশন রয়েছে, যে ভিশনগুলো বাস্তবায়নের জন্য জাতির সামনে পেশ করেছে এবং পুরো বাংলাদেশের সাধারণ জনগণ ইতিমধ্যে আমাদের সেই ভিশনগুলো সম্পর্কে অবগত রয়েছে। আমাদের সেই বিষয়গুলো হলো শিক্ষা খাতে ওয়ান টিচার ওয়ান ট্যাব দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে এবং ইনশাআল্লাহ অবশ্যই বাস্তবায়ন করা হবে। সহ এই শিক্ষা খাতে আমূল পরিবর্তন নিয়ে আসা হবে ইনশাআল্লাহ। আপনারা জেনেছেন যে নারীদের অধিকার বাস্তবায়নে এবং আমাদের যে অতি দরিদ্র শ্রেণী যারা রয়েছে সেই পরিবার থেকেও যেন ভবিষ্যতে প্রজন্ম বিকশিত হয় এবং শিক্ষা অন্যান্য ক্ষেত্রেও তারা ভালোভাবে বেড়ে উঠতে পারে, সেজন্য আমরা আমাদের দলের পক্ষ থেকে ফ্যামিলি কার্ডের যে বিষয়টা বলা হয়েছে সেই কার্ড বিষয় কিন্তু ইতিমধ্যে পুরো বাংলাদেশে সাড়া ফেলেছে। এবং কৃষকদের জন্য বিএনপি তথা জনাব তারেক রহমানের যে ভীষণ, সেটি হলো তাদের জন্য কৃষক কার্ড সহ সেই কার্ডের মাধ্যমে কৃষকদের ন্যায্য মূল্যে সার বলেন এবং তারা যেন ন্যায্য মূল্যে তাদের যে উৎপাদিত পণ্য রয়েছে সেগুলো যেন বিক্রি করতে পারে, একটি সমন্বিত প্রচেষ্টা ইনশাআল্লাহ বিএনপি তারা জনাব তারেক রহমান বাস্তবায়ন করবে। এবং ইমাম মুয়াজ্জিনদের ক্ষেত্রে কি করেছে, ইমাম মুয়াজ্জিনরা অনেকে ধর্ম বিক্রি করে রাজনীতি করে, আমরা ধর্ম বিক্রি করে রাজনীতি করি না, কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়া বাংলাদেশের একমাত্র কৃতিত্ব দাবি করতে পারে যারা এই ইসলামের পক্ষে সংবিধানে যা করণীয় তাই করেছে একমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়া। তারই সুযোগ্য উত্তরসূরি জনাব তারেক রহমান এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিজ্ঞা করেছে, যদি বিএনপি সাধারণ জনগণের ভোটে জয়লাভ করতে পারে, এই ইমাম মুয়াজ্জিনদের রাষ্ট্রীয়ভাবে ভাতা প্রদান করা হবে ইনশাআল্লাহ।
এবং আপনারা দেখেছেন যে পরিবেশের কি বিপর্যয় ঘটেছে, যে পরিবেশ নিয়ে এই বাংলাদেশের যে সর্বশেষ অবৈধভাবে যারা ক্ষমতা ছিল, কোনো প্রকার কোনো কর্ণপাত তারা করেনি। এই পরিবেশ রক্ষায় বৃক্ষরোপণের যুগান্তকারী কিছু প্রতিশ্রুতি রয়েছে এবং সেই সাথে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের খাল কাটা খনন প্রকল্প আবারও চালু করতে যাচ্ছে বিএনপি ইনশাআল্লাহ। তার মাধ্যমে মৎস্য খাতে বৈপ্লবিক পরিবর্তন হবে আমরা আশা রাখতে পারি। যদি আমরা সত্যিকার অর্থে নদী নালা খালগুলো রক্ষা করতে পারি, তাহলে মৎস্য খাতে সত্যিকার অর্থে বৈপ্লবিক পরিবর্তন হবে ইনশাআল্লাহ, আশা করতে পারি। এটি কিন্তু ওই প্রথম বছরেই করা যাবে না। যদি জনাব তারেক রহমান নির্বাচিত হতে পারেন, তার নেতৃত্বে যদি এই প্রকল্পগুলো বাস্তবায়ন হয়, 1 বছর, 2 বছর, 3 বছর পরে আপনারা দেখবেন যে কি যে স্বপ্ন আমরা দেখতে পারি, সেই স্বপ্নের বাস্তবায়ন ঘটবে ইনশাআল্লাহ। অর্থাৎ প্রতিটি ক্ষেত্রে নির্যাতিত শ্রমিক বলেন, অর্থাৎ প্রতিটি শ্রেণীর জন্য সুনির্দিষ্ট পরিকল্পনা রয়েছে বিএনপি। সুনির্দিষ্ট পরিকল্পনা একমাত্র দল বিএনপি রয়েছে, যারা এই প্রতিটি সেক্টরের জন্য সুনির্দিষ্ট পরিকল্পনা জাতির সামনে পেশ করেছে এবং সেটি বেশ কিছুদিন আগে। এবং এই পরিকল্পনাগুলো বাস্তবায়নের জন্য বাজেটের সাথে যেন সাংঘর্ষিক যেন না হয়, শুধুমাত্র পলিটিক্যাল বক্তব্য কমিটমেন্ট যেন না হয়, সেজন্য ইতিমধ্যে আমি অবগত রয়েছি, ইতিমধ্যে এই বেশ কিছু প্রতিশ্রুতি যে দেওয়া হয়েছে সেগুলোর পাইলট প্রজেক্ট সম্পন্ন হয়েছে আল্লাহর রহমতে। অর্থাৎ যদি আল্লাহর রহমতে সাধারণ জনগণের ভোটে 12ই ফেব্রুয়ারি বিএনপি জয়লাভ করে, তাহলে পাইলট প্রজেক্টগুলো দ্রুততম সম্পন্ন হবে এবং অতি দ্রুততম সময়ে সবগুলো সেক্টরের কার্যক্রম একযোগে সূচনা করবে বিএনপি ইনশাআল্লাহ। এবং সেই সাথে এই নকলা এবং নালিতাবাড়ির